তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আবারও আজকে একটা নতুন মজাদার তোমাদের কাছে রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপি বলতে কিছুই না বন্ধুরা, আজ আমরা নিমকুশি পারবো আর এই নিমকুশিগুলোকে ভাজবো। আর তোমরা তো কম বেশি জানো যে নিম পাতার কতটা উপকারিতা, তোমরা কম বেশি সকলে জানো, কেউ জানো না এমনটা নয়, তোমরা সকলেরই খুব জানা যে নিম পাতা কতটা উপকারী। আর এই সময় সবাই খোঁজে, বাজার টাজারও খোঁজে যে এটা কখন আসবে বা কখন বসন্তকাল পড়বে। সারা বছর সুস্থ থাকতে এই নিম পাতাটা তো সবাই চাই। তো যাই হোক, তো চলো আজকে আমরা সবাই মিলে নিম পাতা পাড়ি, আর নিম পাতা পাড়ার পর সেগুলোকে আমরা ভালো করে ভেজে নেব, যেহেতু ছোটো ছোটো নিমকুশি হয়েছে। তো তোমরা যারা গ্রামে বাস করো তারা তো সবাই জানো। তো চলো,
আমরা তো চলে এসেছি গাছের কাছে, দেখতেই পাচ্ছ গাছটা খুবই পুরনো। আর আমার দাদা উঠে পড়েছে গাছের উপরে। আর দেখতে পাচ্ছ নিমকুশি পারছে, মানে নিম পাতা আর কি, কচি কচি। আর এটা দুপুরবেলা ছিল, তাই সূর্যটাও খুব তেজ আছে, মানে রোদ বেরিয়েছে। তো যাই হোক, দেখতে পাচ্ছ আমি হালকা জুম করে তোমাদেরকে দেখাচ্ছি, শীতের পরে পাতা ঝরে যে এই কচি কচি পাতাগুলো হয়েছে।
আমি রোদ থেকে ছায়ার দিকে চলে এলাম, আর ছায়া থেকে আমি ফটো করছি। দেখতেই পাচ্ছ যে পাতা কাটি দিয়ে কেমনভাবে ওগুলো পাড়ছে, নিমের পাতাগুলো পাড়ছে। ওদিকে তো পাড়া হচ্ছে, আর এদিকে ভাই আর আমি করে এখানে পাতাগুলোকে আমরা গুঁড়িয়ে নিচ্ছি, উপর থেকে ফেলাচ্ছে আর আমরা গুঁড়িয়ে নিচ্ছি, আর কুড়িয়ে কুড়িয়ে এখানে জমা রাখছি।
দেখো বন্ধুরা, কত সুন্দর পাতাগুলো হয়েছে কচি কচি, দেখতেই পাচ্ছ। এটা খেতেও খুবই সুন্দর। আর তোমরা মনে করবে যে তিতা জিনিস, কিন্তু তিতার মধ্যে একটা আলাদা একটা স্বাদ থাকে। আর এর উপকারিতার গুণাগুণ মানে কি বলবো বন্ধুরা, তোমরা তো সকলেই জানো, তোমরা কম বেশি দেখতেই পাচ্ছ কত সুন্দর। আমি আমার হাতেই নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো চলো এরকমভাবে সবগুলোকে কুড়ি কুড়ি এখানে জমা করে রাখি। বাড়িতে নিয়ে চলে এসেছি, আর নিয়ে এসে আমি নিম পাতাগুলোকে বাছতে বসে পড়লাম। বাছতে বলতে কিছু না বন্ধুরা, ওখানের যে ডগের যে পাতাগুলো আছে বা যে পাতাগুলো আছে ওগুলোকে আমি চুচে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর ওর মধ্যে বাকি যে ডাঁটার মতোগুলো আছে ওগুলোকে আমি হচ্ছে তোমার বাদ দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর তোমরা তো জানো, এটা আর দেখানোর কিছু নেই, তোমরা সকলেই জানো।
কড়াইতে তেল, তারপরে লবণ দেওয়ার পরে তারপরে নিম পাতাগুলোকে ভেজে নিচ্ছি। আমি অল্প অল্প করে নিম পাতাগুলোকে ভেজে নিচ্ছি। আর এই নিম পাতাগুলো অনেকে ডাইরেক্ট খেতে পারে না তিতার জন্য। তো যাই হোক, এটাতে আলু সেদ্ধ আছে, আলু সেদ্ধ দিয়ে মুলবো, তারপরে এই পাতাগুলোকে ভেজে নেব। আলু সেদ্ধ দিয়ে যখন এই পাতাটাকে যখন মাখানো হয় তখন কিন্তু অতটা পরিমাণে তিতা লাগে না, কিছুটা হলেও কম, তুলনামূলকভাবে কম লাগে। তো যাই হোক, তিতা হলেও শরীরের পক্ষে উপকারী। খোস পাজরা, দাঁত চুলকানি, কত কিছু সমস্যা থেকে মুক্তি হয় এটা খেলে, রক্তও পরিষ্কার হয়। আর সারা বছর সুস্থ থাকতে তো এই পাতার একটা বিশাল ভূমিকা আছে। তো যাই হোক, পাতাগুলো দেখতে পাচ্ছ ভাজা হচ্ছে, আমি কম কম করে ভেজে নিচ্ছি যাতে ভালো করে এটা ভাজা হয়। হালকা আঁচে খুব সুন্দর করে বসে বসে এটা ভাজা হচ্ছে।
নিম পাতাগুলো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আর এই ভাজাটার পরে আমি আলু সেদ্ধ মুলবো, আর সেজন্য আমি এখানে জিরে আর লঙ্কাকে ভেজে রেখেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর সেপাশে আলু সেদ্ধ। তারপরে বাকি নিম পাতাগুলোকে শুকনো খোলাতে ভেজে নেওয়া হচ্ছে। এটার অর্থ হলো সঞ্চয় করে রাখা পরের জন্য।
জিরা লঙ্কা ভাজা মূলা হলো, দিয়ে এইটাকে একটু মুড়ে নিলাম, দমে সেন উঠছে, খুব সুন্দর।
তোমরা সবাই দেখতেই পেলে যে কিভাবে ভালোভাবে এটাকে মাখানো হলো, আর দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার চলে এসেছে। আলু সেদ্ধটা দেখলেই খেতে মন চাইবে।
তা ছাড়া।
তোমরা ডাইরেক্ট নিম পাতা খেতে পারো, কিন্তু আলু সেদ্ধ দিয়ে আমি মুলে দিলাম। দেখতে পাচ্ছ চারজন।
আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। টাটা।